হ্যালো এভরিওয়ান, স্বাগতম অনলাইন জব প্রিপারেশনের নতুন ভিডিওতে। আজ আমরা জানব ভারতের এক অনন্য অংশ, প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যপূর্ণ সাংস্কৃতিক আর কৌশলগত গুরুত্বে ভরপুর সেভেন সিস্টার্স নিয়ে। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। সেভেন সিস্টার্স হলো ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য। এই রাজ্যগুলো হলো, এই সম্পূর্ণ অংশটি হলো ভারতের আসাম রাজ্য। এই অঞ্চলটির নাম হলো অরুণাচল প্রদেশ। এই অংশটি হলো ভারতের মেঘালয় রাজ্য। এই অঞ্চলটি হলো নাগাল্যান্ড। এই অঞ্চলটি হলো মণিপুর। এই অঞ্চলটি হলো ত্রিপুরা রাজ্য এবং এই অংশটি হলো মিজোরাম। ভারতের এই 7টি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। 1972 সালে সাংবাদিক জ্যোতিপ্রকাশ সাইকিয়া প্রথম যৌথভাবে এই 7টি রাজ্যকে ল্যান্ড অফ সেভেন সিস্টার্স নামে অবহিত করেন। 1972 সালে যে সাংবাদিক এই রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার্স নামে অভিহিত করেন তার নাম হলো জ্যোতিপ্রকাশ সাইকিয়া। এ পর্যায়ে সংক্ষেপে জেনে নিই এই 7টি রাজ্য সম্পর্কে। প্রথমেই শুরু করি আসাম রাজ্য নিয়ে। এই আসাম হলো এই অঞ্চলের সবচেয়ে বড় রাজ্য। আসামের রাজধানীর নাম দিসপুর। এই অঞ্চলে বিখ্যাত কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত। তাছাড়া ব্রহ্মপুত্র নদ এই আসাম অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। অন্যদিকে আসাম হলো চা উৎপাদনের জন্য প্রসিদ্ধ। বাংলাদেশের যে সকল জেলার আসামের সাথে সীমান্ত সংযোগ রয়েছে সেগুলো হলো কুড়িগ্রাম, সিলেট এবং মৌলভীবাজার। এই তিনটি জেলার সাথে আসামের সীমান্ত সংযোগ রয়েছে। এই অঞ্চলটি হলো মেঘালয়। মেঘালয় মানে মেঘের বাসস্থান। মেঘালয়ের রাজধানীর নাম শিলং। 1972 সালে আসাম হতে পৃথক হয়ে দুটি জেলা নিয়ে এই রাজ্যটি গঠিত হয়েছিল। এই অঞ্চলে পৃথিবীর অন্যতম বৃষ্টিপ্রবণ এলাকা চেরাপুঞ্জি ও মৌসিনরাম অবস্থিত। বাংলাদেশের যে সকল জেলার সাথে মেঘালয়ের সীমান্ত সংযোগ রয়েছে সেগুলো হলো কুড়িগ্রাম, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ এবং সিলেট। এই অঞ্চলটি হলো ভারতের অরুণাচল প্রদেশ, যা ভারতের সবচেয়ে পূর্বের রাজ্য। এই রাজ্যের রাজধানীর নাম ইটানগর। এই অরুণাচল প্রদেশের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত সংযোগ নেই। এই অঞ্চলটি নাগাল্যান্ড। নাগাল্যান্ডের রাজধানীর নাম কোহিমা।
নাগা উপজাতিদের বসবাস এই অঞ্চলে। এই অঞ্চলে বিখ্যাত হর্নবিল উৎসব পালিত হয়। এই নাগাল্যান্ডের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত সংযোগ নেই। এই অঞ্চলটি হলো মণিপুর। মণিপুরের রাজধানীর নাম হলো ইম্ফল। ইসলাম ধর্মাবলম্বী পাঙ্গন উপজাতি এই অঞ্চলে বসবাস করে। তাছাড়া বিখ্যাত লোকটাক হ্রদের অবস্থান এই অঞ্চলে। এই মণিপুরের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত সংযোগ নেই। এই অঞ্চলটি হলো ত্রিপুরা। ত্রিপুরার রাজধানীর নাম আগরতলা। এই অঞ্চলটি চা ও রাবার উৎপাদনের জন্য বিখ্যাত। ত্রিপুরার সাথে বাংলাদেশের যে সকল জেলার সীমান্ত সংযোগ রয়েছে সেগুলো হলো হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি। এই অঞ্চলটি হলো মিজোরাম। মিজোরামের রাজধানীর নাম আইজল। এই অঞ্চলটি পাহাড়, বন ও বাঁশ দিয়ে সমৃদ্ধ। মিজোরামের সাথে বাংলাদেশের যে জেলার সীমান্ত সংযোগ রয়েছে সেটি হলো রাঙ্গামাটি। তাছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চলে আরও একটি রাজ্য রয়েছে যার নাম হলো সিকিম। এই অঞ্চলটি হলো সিকিম রাজ্য। সিকিমের রাজধানীর নাম গ্যাংটক। এই রাজ্যটি শিলিগুড়ি করিডোরের খুব কাছে অবস্থিত। এই অঞ্চলের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত সংযোগ নেই। সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে যে সরু অংশ, সেই অংশটির নাম হলো শিলিগুড়ি করিডোর। এই অংশটির নাম হলো শিলিগুড়ি করিডোর। এই ভূখণ্ডটির আকৃতি মুরগির ঘাড়ের মতো দেখা যায় বলে একে চিকেন নেক নামেও ডাকা হয়। এই করিডোরের সবচেয়ে সরু অংশ মাত্র 20 থেকে 22 কিলোমিটার চওড়া। এই শিলিগুড়ি করিডোরটি বাংলাদেশ, নেপাল এবং ভুটান সীমান্তে অবস্থিত। তাছাড়া এই করিডোরের খুব কাছেই রয়েছে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বত এর সীমান্ত।
ফলে কৌশলগতভাবে ভারতের কাছে এই করিডোরের গুরুত্ব অপরিসীম। তাছাড়াও এই অঞ্চলের প্রাকৃতিক সম্পদ, হাইড্রো পাওয়ার ও পর্যটন শিল্পের সম্ভাবনাও রয়েছে অনেক। এই হলো আমাদের আজকের বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।